নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে চাল কুমড়োর একটা দুর্দান্ত রেসিপি তৈরি করব, যেটা এই গরমে দারুণ লাগবে ব্রেকফাস্ট থেকে যে কোনো টিফিনে।
চাল কুমড়োর এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি চাল কুমড়োর খোসা ছাড়িয়ে আমি কেটে নেব। যেহেতু চাল দিয়ে চাল কুমড়ো রেসিপি, এজন্য চাল তো লাগবেই। আমি চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেব, নিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে আমি প্রথমে চাল কুমড়োকে হাফ করে নিয়েছি, এরকম হাফ করে কেটে নিয়েছি, নিয়ে ঠিক এইরকম মোটা করে কেটে নিয়েছি। এবার খুব সাবধানে আর কি এই দিকটা দিয়ে চিড়ে নিয়েছি এইভাবে, এদিকটা কিন্তু আটকানো আছে। এরকম সবগুলোকেই আমি এইভাবে করে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এবার এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে খানিকক্ষণ রেখে দেবো। এখানে চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর চালটা বেশ নরমও হয়ে গেছে। এই চালটা থেকে বেশ খানিকটাই আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে এতটা পরিমাণে চাল নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। আর এই পরিমাণে চালটা আমি রাখছি। এটাকে আমি এবার পেস্ট করে নিয়ে আসছি। এখানে যে চালটা ছিল এটাকে আমি জল ঝরিয়ে নিলাম। আমি এখানে একটা বোলের মধ্যে খানিকটা নারকেল কোড়া নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, দুটো কাঁচা লঙ্কা বাটা। ঝালের পরিমাণটা তোমরা যেমন খাবে ঠিক সেরকমই দেবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাসুন্দি দিয়ে দিচ্ছি।
সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আরেকটু কাসুন্দি দিলাম। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চালের একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু আদা বাটা আর একটু কালো জিরে। এবার এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই যে নারকেলের যে পুরটা তৈরি করেছি, এইগুলো আমি এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। ব্যাটারে কিন্তু নুন আমি আগে দেইনি, আগে দিলে কেমন জল ছাড়া ছাড়া হয়ে যেত, এই জন্য দেইনি। মিশিয়ে নিলাম। এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে দিয়েছি হোয়াইট অয়েল। তেলটা গরমও হয়ে গেছে। এবার এগুলোকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এবার তুলে আমি তেলে দিয়ে দেব।
আমি এখানে ফ্লেমটাকে একদম লোতে রেখেছি আর উপরে একটা ঢাকা দিয়েও রেখে দিচ্ছি। একটা দিকে এরকম ভাজা হতেই তারপরে আমি উল্টিয়ে দিয়েছি। এবার এদিকটাও ভাজা হলে আমি তুলে নেব। চাইলে এই ভাজাগুলোকেও কিন্তু খাওয়া যেতে পারে। যেহেতু আমি ঢাকা দিয়ে দিয়ে করেছি, এগুলো খুব সুন্দর নরমও হয়ে গেছে। এখানে ওই নারকেলের পুরটার খানিকটা আছে। এবার এর মধ্যে আমি 1 স্পুন জিরে পাউডার, ধনে পাউডার আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে মিশিয়ে নেব। সব ভাজাগুলো হয়ে গেছে, তুলেও নিয়েছি। আর এর মধ্যে খুব সামান্য একটু সাদা তেল দিয়েছি আর খুব সামান্য একটু ঘি দিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রান্না হবে তাই একটু ঘি দিচ্ছি। একটু সাদা জিরে ফোড়ন দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর 1 স্পুন মতো আদা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পর একটু নুন দিয়ে দিলাম, তাহলে এই যে ছিটকে আসছে এটা আসবে না। এবার এই মশলার পেস্টটাও দিয়ে দিলাম। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম আর একটু টমেটো পিউরি দিয়ে দিলাম। এবার এর মধ্যে জল ঝরানো চালটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম জল। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে ঢাকাটা তুলে নিয়েছি আর চালগুলো ভালোভাবেই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। আর ফ্লেমটাকে কিন্তু একদম লো করা আছে। আর একটু জল দিয়ে দিলাম। এবার আমি উপর দিয়ে এই চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেমটা লোতে রেখেই উপর দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এখানে কয়েকটা রেখেছি এমনি ভাজা খাওয়ার জন্য।
ফ্লেমটাকে লোতে রেখে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে ফেলবো। রান্নাটা একদমই কমপ্লিট। এর মধ্যে আমি আর কিছু মেশাবো না, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিয়ে দিচ্ছি।